আজ করব না করব কালি, এইভাবে দিন গেল চলি। আজ করব না করব কালি, এইভাবে দিন গেল চলি। কেমনে আমি জবাব দেব আল্লাহর কাছে হাসরের বেলা। দিন ফুরিয়ে যায় রে আমার, সময় ফুরিয়ে যায়। আমার আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষ যদি আমাকে স্মরণ করে জিকিরের মাধ্যমে, আমি আল্লাহকে স্মরণ করি, নবীজি বলে দিন আমিও তাদেরকে স্মরণ করব। এরে বন্ধু, এ বাবাজি, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আহজাবে দশটা শর্ত জুড়ে দিলেন। এক নম্বর শর্ত, তাকে মুসলমান হতে হবে। দুই নাম্বার, তাকে মুমিন হতে হবে। তিন নাম্বার, তাকে আনুগত্যশীল হতে হবে। চার নাম্বার, তাকে সত্যবাদী হতে হবে। পাঁচ নাম্বার, তাকে দানশীল হতে হবে, তাকে রোজাদার হতে হবে। এইভাবে আল্লাহ রব্বুল আলামিন দেখতে দেখতে নয়টা শর্ত জুড়ে দিলেন। সর্বশেষ আমার আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলেন, মানুষ শুনে নাও, শুনে নাও, তোমরা সর্বশেষ শর্ত পালন করো। সেই শর্তের নাম হলো ওয়াজাকিরিনা ওয়াজাকিরাত, তোমাদেরকে জিকিরকারী হতে হবে। এ বন্ধু, এ বাবাজি, আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলে, ও মানুষ, তোমরা যদি দশ শর্ত অর্জন করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন ডেকে বললাম, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, আমার পক্ষ থেকে ক্ষমার প্রতিশ্রুতি রয়েছে। সুবহানাল্লাহ। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির কাছে যখন তারা নালিশ করল, হুজুর, এই মহিলা সমাজের মধ্যে ভাইরাস, টাকার বিনিময়ে দেহ ব্যবসা করে, ব্যবসাগিরি করে। ও হুজুর, আপনি যদি কন্ট্রোল না করেন, আপনি যদি সমাধান না করেন, তাহলে এই মহিলা সমাজের মধ্যে ভাইরাস ছড়াবে, প্রত্যেকটা যুবককে গুনাহগার বানাবে। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ডেকে বলে, তোমরা চলে যাও, আমি সমাধান দিব। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আড়াইশো দিনার নিয়া এইবার ওই বেশ্যা মহিলার বাড়ির দিকে রওয়ানা। মাগরিবের নামাজ আদায় করার পরে ওই বেশ্যা মহিলার ঘরের নিচে বসে আছেন। একটা থেকে আটটা, নয়টা, দশটা বেজে গেল। মহিলা উপর তালা থেকে চিন্তা করলো, আজকে কেন লোক আসে না। মহিলা এইবার দারোয়ানকে ডেকে বলে, ও দারোয়ান, আজকে কেন লোক আসে না, আজকে আমার কেন লোক পাই না, যাও দেখি যাও, ঘটনা কি, কেন আজকে মানুষ কাস্টমার আমার কাছে আসে না। এইবার দারোয়ান নিচে গিয়া দাঁড়ায়া দেখে বুজুর্গ বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বসে আছে। যখনই কোনো কাস্টমার আসে, হুজুরকে দেখার পর সবাই চলে যায়, কেউ ভিড়ে না। এ বন্ধু, এ বাবাজি, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহিকে দেখার পরে এইবার দারোয়ান ডেকে বলে, হুজুর আপনি এই জায়গায় কেন এসেছেন, আপনার আসার কারণ কি বলুন দেখি। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ডেকে বলে, দারোয়ান ভাই, আপনার ওই মহিলাকে ডেকে বলবেন আমি তার সঙ্গে মিলতে চাই, তার সঙ্গে আজকে আমি রাত কাটাইতে চাই। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির কথা শোনার পর দারোয়ান এইবার ওই মহিলাকে জানায়, মহিলা, আজকে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বুজুর্গ এসেছেন আপনার সঙ্গে সময় কাটানোর জন্য। এইবার রে বন্ধু, বাইজিদ বোস্তামিকে নিয়ে যখন মহিলার রুমে যাওয়া হইল, মহিলার হাতে দুইশো দিনার দেওয়ার পর এইবার বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ডেকে বলে, ও মহিলা, আজকে রাতের জন্য তোমাকে আমি ক্রয় করেছি, আমি যা করতে বলবো তোমাকে তাই করতে হবে, তুমি নড়চড় করতে পারবা না। মহিলা ডেকে বলে, হুজুর, এইটা তো শর্তের মধ্যে পড়ে যায়, আপনি যেহেতু আমাকে আজকে অর্থের জন্য কিনে নিয়েছেন, আমি আপনার সকল কথা মেনে নিতে রাজি। আমার বন্ধুগণ, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি মহিলাকে ডেকে বলে, ঠিক আছে, তুমি যেই পোশাকটা পরেছ, তুমি অর্ধ উলঙ্গ যেই রেশমি কাপড়টা পরিধান করেছ, এই কাপড়টা তুমি পরিবর্তন করিয়া সুতি কাপড়ের সুন্দর একটা কাপড় উন্না সহ পুরা শরীর ঢেকে আমার কাছে আসো, আর সঙ্গে যায় নামাজটা নিয়ে আইস। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির কথা শোনার পর এই মহিলা নতুন করে গোসল করলেন, সুন্দর পরিপাটি পোশাক পরলেন। পরার পর যায় নামাজ নিয়ে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলীর সামনে দাঁড়াইলেন। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলী ডেকে বলেন, মহিলা, যায় নামাজটা বিছাও, যায় নামাজের মধ্যে তুমি দাঁড়াও। যায় নামাজের মধ্যে যখন দাঁড়াইছি, বায়েজিদ বোস্তামী আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ, জোরে জোরে এইভাবে আল্লাহ আল্লাহ ডেকে আল্লাহ আল্লাহ জিকির করে, কতক্ষণ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, কতক্ষণ সুবহানাল্লাহ জিকির করে। এক পর্যায়ে উচ্চ আওয়াজে বলে, আল্লাহ, এই মহিলা আল্লাহ আপনাকে চিনে না, আপনার জাহান্নাম মানে না, আপনার ওই কঠিন আযাবের কথা স্মরণ করে না। আয় আল্লাহ, আমি তারে যায় নামাজ পর্যন্ত পৌঁছায় দিয়েছি, যায় নামাজ পর্যন্ত আমি তারে নিয়ে এসেছি। আয় আল্লাহ, তার দিল তুমি পরিবর্তন করে দাও, তারে তুমি আল্লাহ মুখে বানায় দাও, তার দিলের মধ্যে জাহান্নামের ভয়ে ঢুকায়া দাও। মহিলা এইবার সেজদার মধ্যে পড়িয়া লক্ষ্য করে দেখে রে, আমি একজন গুনাহগার মহিলাকে একজন বুজুর্গ মানুষ নিজের কষ্টের টাকা দিয়া সারা রাত আমাকে ক্রয় করে নেওয়ার পর এখন কোনো প্রকার খারাপ কাজ না করিয়া আমার ভালোর জন্যই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমার জান্নাতমুখী বানায়, আল্লাহ যেন আমার হেদায়েত দান করে। হায় রে হায়, এইটা তো অবশ্যই একজন বুজুর্গ মানুষ, কারণ হইল আমার আল্লাহ যেখানে খুশি হন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। কেউ যদি আল্লাহকে স্মরণ করে, আল্লাহ আয়াতের মধ্যে বলেন আমি আল্লাহ তাকে স্মরণ করব। এই স্মরণ দ্বারা উদ্দেশ্য শুধু জিকির নয়, আল্লাহ এর ব্যাখ্যায় বলেন কেউ যদি আমাকে গোপনে স্মরণ করে, কেউ যদি আমাকে ঘুমন্ত অবস্থায় স্মরণ করে, আমি তাকে আরশে আজিমে নিয়ে তাকে স্মরণ করব। কেউ যদি কোনো মজলিসে বসিয়া আমাকে স্মরণ করে, আমি ফেরেশতাদের মজলিসে তারে নিয়ে আলোচনা করব। এই জন্য আমার বন্ধু, এই বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির জবান এত দামি হয়েছে, আল্লাহকে চাওয়ার কারণে, আল্লাহর কাছে বলার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া এমনভাবে কবুল করেছে। মহিলা সালাম ফেরানোর পর ডুকরে ডুকরে কান্দে আর বলে, হুজুর, আমি এতদিন বুঝি নাই, যারা গুনাহ করবে তারাই তো জাহান্নামী, যারা গুনাহ করবে তারাই দোজখে জ্বলবে, তাদের আগুন সহ্য করতে হবে, তাদেরকে কঠিন আযাবে পতিত হতে হবে। হুজুর, আমি তো নিজেই গুনাহ করি, আবার আমি গুনার জন্য মানুষদেরকে আহ্বান করি। ও হুজুর, আর দেরি করব না, এখনই তওবা করলাম, কালেমা পরে নতুন করে মুসলমান হইলাম। সুবহানাল্লাহ।
তো আমার বন্ধুগণ, জিকিরের ফায়দা হচ্ছে এটা, আপনি যখন দশটা শর্তে নয়টা শর্ত পালন করলেন, অর্থাৎ প্রথমে মুসলিম হইলেন, এরপরে মুমিন হইলেন, এরপরে আনুগত্যশীল হইলেন, এরপরে সত্যবাদী হইলেন, এরপরে ক্ষমাপ্রাপ্ত হলেন, এরপরে সত্যবাদী হওয়ার পরে সদকা দিলেন, দান করলেন, এরপরে নিজের লজ্জাস্থানকে হেফাজত করলেন, এগুলো নয়টা শর্ত পালন করার পরে যখন আপনি জিকিরকারী হয়ে যাবেন, আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, আমি আল্লাহর পক্ষ থেকে ওয়াদা দিলাম, তার ক্ষমার প্রতিশ্রুতি রয়েছে।
আমার জিকিরের ফায়দা হচ্ছে এটা, আপনি যখন পালন করলেন, করলেন, হইলেন, মুমিন হইলেন, এরপর আনুগত্যশীল হইলেন, এরপর সত্যবাদী হইলেন, এরপরে ক্ষমাপ্রাপ্ত হলেন, এরপরে হওয়ার পরে সদকা দিলেন, দান করলেন, এরপরে নিজের লজ্জাস্থানকে হেফাজত করলেন। এই নয়টা শর্ত নয়টা করার পরে যখন আপনি হয়ে যাবেন, আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন,
সুবহানাল্লাহ।
সুবহান।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দশ শর্ত অর্জন করার তৌফিক দান করুন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দশ শর্ত শর্ত
সকলে বলুন আমিন।